আমার আল্লাহ পাক মহান রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ ইরশাদ করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। দুনিয়ার মধ্যে এমন কোন বিষয় নেই যে বিষয়ে মানুষের মাঝে মানুষের ইখতিলাফ নেই, মতানৈক্য নেই, বরং দুনিয়ার প্রত্যেকটি বিষয়ে প্রত্যেকটি মানুষের কোনো না কোনো মতানৈক্য অবশ্যই রয়েছে। কিন্তু এমন একটি বিষয় রয়েছে যে বিষয়ে দুনিয়ার সকল মানুষ ঐক্যমত পোষণ করে আসছে, আর তা হলো মানুষের মৃত্যু। মানুষ মুসলিম হোক অথবা অমুসলিম হোক, ইহুদি হোক বা খ্রিস্টান হোক, ইহুদি হোক বা খ্রিস্টান হোক, হিন্দু হোক বা বৌদ্ধ হোক, মানুষ যে ধর্ম আর যে বর্ণেরই হোক না কেন, সে বিশ্বাস করে মানুষের মৃত্যু জীবনে একবার আসবেই। মৃত্যু থেকে বাঁচবার কোনো উপায় নেই, ঠিক তেমনই পালাবারও কোনো জায়গা নেই। মৃত্যু এমনই এক বিষয় যে ধনী গরিবকে মানে না, ছোট বড়কে মানে না, ছেলে মেয়েকে মানে না। মৃত্যু এমনই এক বিষয় যে প্রেসিডেন্টকে ছাড়ে না, প্রধানমন্ত্রীকে ছাড়ে না, এমপিকে ছাড়ে না, চেয়ারম্যানকে ছাড়ে না, মেম্বারকে ছাড়ে না, গ্রামের কোনো মন্ডল মাতুব্বার কেউ পরোয়া করে না। মোহতারাম হাজির, মৃত্যু এমনই এক বিষয় যে সন্তানকে করে দেয় এতিম, মা বাবাদেরকে করে দেয় সন্তান হারা, আর স্ত্রীদেরকে করে দেয় বিধবা। আমাদের প্রত্যেকেরই জীবনে মৃত্যু একদিন আসবেই। মহান আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মহান আল্লাহ তাআলা এখানে কুল্লু নাফস শব্দ বলেছেন, অর্থাৎ যার জীবনে প্রাণ রয়েছে তারই অবশ্যই মৃত্যু রয়েছে। সমস্ত নবী রাসূলগণ মৃত্যুবরণ করেছেন, এমনকি পীর গাউস ওলি কুতুব আদেল কুতুব সকলকেই মৃত্যুবরণ করতে হবে। সমস্ত ফেরেশতাদেরকেও মৃত্যুবরণ করতে হবে, আজরাইল আলাইহিস সালামকেও মৃত্যুবরণ করতে হবে, ইসরাফিল আলাইহিস সালামকেও মৃত্যুবরণ করতে হবে, মিকাইল আলাইহিস সালামকেও মৃত্যুবরণ করতে হবে, জিবরাইল আলাইহিস সালামকেও মৃত্যুবরণ করতে হবে। এমনকি দুনিয়ায় যা কিছু রয়েছে, যার জীবনে প্রাণ রয়েছে, সকলেই দুনিয়া থেকে অবশ্যই বিদায় নেবে। মহান আল্লাহ তাআলা বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। মুহতারাম হাজিরিন, বিশ্বজয়ী বাদশাহ সুলতান মাহমুদ গজনবী, চেঙ্গিস খান, তৈমুর লং, এদের সকলেই মৃত্যুবরণ করেছে। এরা মৃত্যুর হাত থেকে কেউই রেহাই পায় নাই, বরং প্রত্যেকেই মৃত্যুবরণ করেছে। মৃত্যু থেকে বাঁচবার কোনো উপায় নাই, ঠিক তেমনি পালাবার কোনো জায়গা নাই। আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ও মানব জাতি, তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যু কিন্তু অবশ্যই তোমাদেরকে পাকড়াও করবে, যদিও তোমরা সুদৃঢ় দুর্গের ভিতর অবস্থান করো না কেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
উনি ওই কিছুটা
মহান আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি মানুষদেরকে জানায়া দেন, ও মানব জাতি, তোমরা যে মৃত্যুর ভয়ে পলায়ন করছো, সেই মৃত্যু একদিন অবশ্যই তোমাদের মুখোমুখি হবে, আর তোমাদেরকে দৃশ্য অদৃশ্যের জ্ঞানী মহান আল্লাহ পাকের সম্মুখে উপস্থিত করা হবে, আর তোমাদেরকে অবগত করানো হবে তোমাদের কৃত আমল সম্পর্কে।
কালকে এবারে ডিলেট করতে যাই করে হয়েছে না, পনেরো দিন আছে। সিনেমা আছে যা দিছিল একদিন আছে সিনেমা নিয়ে ওদের কাছে বিভিন্ন মেমোরি হ্যাঁ।
মুহতারাম হাজরিন, এর দ্বারা বোঝা গেল আমাদের প্রত্যেকের জীবনে মৃত্যু একদিন আসবেই। টাকা পয়সা, ধন দৌলত, জ্ঞান গরিমা কোনো কিছুর দ্বারাই মৃত্যু ঠেকানো যায় না। টাকা পয়সা দ্বারা যদি মৃত্যু ঠেকানো যেত তাহলে কারুন কখনো মরতো না। ক্ষমতার দাপট দ্বারা যদি মৃত্যু ঠেকানো যেত তবে নমরুদ কখনো মরতো না। সুলাইমান পয়গম্বর, যাকে আল্লাহ তাআলা এমন ক্ষমতা দান করেছিলেন, এমন পাওয়ার দান করেছিলেন, যে পয়গম্বরের ইশারায় সমস্ত মাখলুকাত চলতো, এমনকি সমস্ত জিন জাতীয় যার আয়ত্তে ছিল, এমনকি পিপিলিকার ভাষা পর্যন্ত তিনি বলতেন। এত ক্ষমতা থাকা সত্ত্বেও তিনি দুনিয়ায় চিরদিন জীবিত থাকতে পারেন নাই। মুহতারাম হাজরিন, এর দ্বারা বোঝা গেল আমাদের সকলকে মৃত্যুবরণ করতে হবে। আমেরিকার একজন একজন বিখ্যাত শিল্পী মাইকেল জ্যাকসন, সে অনেক টাকার মালিক ছিল। একদিন সে এক জ্যোতিষীর কাছে হাত দেখায়, জ্যোতিষীর কাছে বলল, আপনি আমাকে অবগত করান আমি কতদিন দুনিয়ায় জীবিত থাকতে পারি। তখন জ্যোতিষী বলতো, দুনিয়ার স্বাভাবিক নিয়ম অনুযায়ী মানুষ একশো বছরের বেশি বাঁচে না, আপনিও হয়তো একশো বছর বাঁচতে পারেন, এর বেশি সম্ভব না। তখন মাইকেল জ্যাকসন বলল, আমার টাকা পয়সা অর্থ করির কোনো অভাব নাই, ক্ষমতার দাপট ও প্রভাব রয়েছে, সুতরাং আমি তোমাকে দেড়শো বছর দুনিয়ায় জীবিত থেকে দেখাবো। এই বলে সে চ্যালেঞ্জ করে চলে গেল এবং সারা দুনিয়া থেকে বিখ্যাত দশ বারো জন ডাক্তার নিয়ে উপস্থিত হলো। এমনকি যখন সে কোনো খাবার খাইতো তখন সে বারো জন ডাক্তার পরীক্ষা করার পরও সে খাইতো, এবং যখন ঘুমাইতে যেত তখন অক্সিজেনওয়ালা কক্ষে ছাড়া ঘুমাইতো না। কিন্তু সেই মাইকেল জ্যাকসনের অবস্থা কি হলো? পঞ্চাশ বছরের বেশি দুনিয়ায় সে টিকে থাকতে পারলো না। এ ধারা মসুদায় মহান রব্বুল আলামিন আমাদেরকে বলেন, প্রত্যেক মানুষকে মৃত্যুবরণ করতে হবে, কোনো কিছু তোমাদেরকে মৃত্যু থেকে ঠেকাতে পারবে না, ক্ষমতার দাপট দ্বারাও ঠেকাতে পারবে না, অর্থ করি।